ইন ফিউচারে যখন আবার ক্ষমতায় যাবে, ছাত্রলীগ আরো হিংস্র হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আর বলবো না কেউ ভালো আছেন, because একজন বাঙালি হিসেবে আমি জানি দেশে বিদেশে যারাই আছে বাঙালি, কেউই ভালো নেই, কেউ ভালো নেই। তো একজন প্রবাসী হিসেবে, অর্থাৎ আমরা যারা বাংলাদেশে নাই, বাংলাদেশের বাইরে যারা আছি, আমরা বুঝতেছি আমাদের মনের অবস্থাটা কতটুকু খারাপ। আমরা চাইলেও কিছু করতে পারতেছি না ফিজিক্যালি, চাইলেও আপনাদের সাথে অংশগ্রহণ করতে পারতেছি না, চাইলেও দেশে যাইতে পারতেছি না। তো আজকের থাম্বনেলটা তো অবশ্যই আপনারা দেখছেন। তো এই থাম্বনেলটা আমি আসলে কিসের জন্য বলছি, এই কথাটা কেন বলছি যে ইন ফিউচারে শত শত হাজার স্টুডেন্ট নিখোঁজ হইতে পারে, গুম হইতে পারে। আমি জাস্ট কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা তো সবাই জানেন বাংলাদেশটা যে পরিমাণ নষ্ট হইছে, আমি মনে করি এই বাংলাদেশটাকে এই পরিমাণ নষ্ট করার জন্য একমাত্র ছাত্রলীগের মতো একটা সংগঠনই যথেষ্ট। তো আমার মনে হয় না এমন কোনো ঘৃণিত সেকেন্ড কোনো সংগঠন পৃথিবীতে আছে এই ছাত্রলীগের মতো। আমি নামটা বলে দিলাম, মুখ খুলে বলে দিলাম। সবাই জানেন যে বিগত কয়েক বছরে ছাত্রলীগ কি পরিমাণ ক্ষমতার অপব্যবহার করছে, কি পরিমাণ দুর্নীতি। শুধু ছাত্রলীগ না, আরও অনেক রাজনৈতিক দল আছে। আসলে রাজনীতি, মোট কথা হচ্ছে রাজনীতি আমাদের দেশটাকে টোটালি ধ্বংস করে দিছে, টোটালি ধ্বংস করে দিছে। পৃথিবীর প্রত্যেকটা দেশে আন্দোলনের অধিকার আছে, বুঝছেন? পৃথিবীর প্রত্যেকটা দেশে, শুধু আমাদের বাংলাদেশে নাই। আমরা আমাদের অধিকার নিয়ে আন্দোলন করতে পারি না। এই যে আমাদের ছোট ভাই বোনেরা কষ্ট করে কত তাজা প্রাণ দিয়ে কোটা সংস্কার আন্দোলনে নামছে, ওদের বিরোধী কারা ছিল? সরকার, সরকার, পুলিশ এবং ছাত্রলীগ। তো ছাত্রলীগ এমনিতেই ভাই, ছাত্রলীগের যেই পরিমাণ রেকর্ড খারাপ প্রিভিয়াস বছরগুলোতে, আমরা আসলে সবাই জানি ছাত্রলীগ কি পরিমাণ নৃশংস, কি পরিমাণ হিংস্র। সারা দেশের সবাই একটা আন্দোলনে নামছে, সেটা হচ্ছে সরকার পরিবর্তনের জন্য। আরো কয়েক দফা দাবি আছে, সেইগুলা যদি মেনে নেয় তাইলে হয়তো তারা আন্দোলন বন্ধ করে দিবে। আমি একটা জিনিস ভয় পাইতেছি, মনে করেন আন্দোলনটা শেষ হয়ে গেছে বা ওদের কয়েক দফা দাবি সরকার মেনে নিছে, সরকার পরিবর্তন হয় নাই, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে, ছাত্রলীগ আবার ক্ষমতায় আসছে। চিন্তা করছেন এরপরে কি হইতে পারে? এই যে ছাত্রলীগের ভিতরে যে ক্ষোভটা আছে, এই যে ছাত্রলীগের সাথে এত সংঘর্ষ হইছে রিসেন্টলি, ছাত্রলীগরা যে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের, মেয়েদের গায়ের পর্যন্ত হাত তুলছে সহায়তায়। ইন ফিউচারে যখন আবার ক্ষমতায় যাবে, মনে করেন এই আন্দোলনের শেষে আবার যখন ক্ষমতায় যাবে, আমার মনে হয় ওদের রাগটা আরো বেশি, ওরা আরো হিংস্র হয়ে দাঁড়াবে, ছাত্রলীগ আরো হিংস্র হয়ে যাবে। সরকার দলীয় যে পাওয়ারটা আছে না, ওরা আরো খারাপভাবে ব্যবহার করবে। তো যারা যারা কোটা সংস্কার আন্দোলনে জড়িত ছিল, হয়তো তাদেরকে বাছাই করে করে ওরা ক্ষতি করার চেষ্টা করবে আমার কাছে মনে হয়। তো এটা অস্বাভাবিক কিছুই না। ছাত্রলীগ যে কি পরিমাণ খারাপ, ছাত্রলীগ যে কি পরিমাণ নৃশংস, সেটা আসলে আমরা আগে থেকেই জানি। তো ইন ফিউচারে যদি এইখান থেকে বের হয়ে ছাত্রলীগ আবার ক্ষমতায় যায়, অথবা ছাত্র রাজনীতি ইউনিভার্সিটিগুলোতে বহাল থাকে, তাইলে কিন্তু হয়তো আরও খারাপ কিছু হইতে পারে, আরও খারাপ কিছু হইতে পারে। এটা নিয়ে আমার খুব ভয় হইতেছে। প্লিজ আপনারা যারা এখনও আন্দোলনে আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, তারা অন্তত আন্দোলনটা এই হিসেবে বহাল রাখেন যে ছাত্র রাজনীতি ইউনিভার্সিটিতে নিষিদ্ধ, ছাত্র রাজনীতি ইউনিভার্সিটিতে চলবে না, ছাত্রলীগের রাজনীতি ইউনিভার্সিটিতে বন্ধ। আর না হইলে যদি ছাত্রলীগ আবার ক্ষমতায় যাইতে পারে, ইউনিভার্সিটি দখল করতে পারে, আমার মনে হয় খুবই খারাপ অবস্থা হয়ে যেতে পারে। এর প্রতিশোধ ওরা খুব খারাপভাবে নেবে, সত্যি কথা। শেষে একটা কথাই বলতে চাই, বাংলাদেশের জন্য দোয়া রাখেন, আমাদের ছোট ভাই বোনদের প্রতি দোয়া রাখেন। আসলে আমরা বিদেশের মাটিতে তাইকা দোয়া ছাড়া এর থেকে বেশি কিছুই করতে পারতেছি না। আমাদের মন চায় অনেক কিছুই করতে, বাট আমরা পারতেছি না। আমাদের হাত পা যা আছে সব কিছু বন্ধ। আপনাদের সবার জন্য শুভকামনা রইল, বাংলাদেশ স্বাধীন হোক, বাংলাদেশকে আবারও স্বাধীনভাবে দেখতে চাই। আসসালামু আলাইকুম।